বাংলাদেশে দুই শ্রেণীর মানুষ খুব বেশি চোখে পড়ে। একটা হচ্ছে মানে শর্টকাট বড়লোক হওয়ার মতো একটা শ্রেণী, আর আরেকটা হচ্ছে পরিশ্রম করে মানে বড়লোক বা ধনী হওয়ার মতো এক শ্রেণীর লোক। তো ঠিক তেমনই এই ফেসবুক দুনিয়ায় দুই শ্রেণীর মানুষকে খুব বেশি দেখা যায়। এক শ্রেণী হচ্ছে যে মানে খুব কঠোর পরিশ্রম করে সততার সাথে কন্টেন্ট ক্রিয়েট করে একটা স্মার্ট ইনকাম করা, আর আরেকটা শ্রেণী দেখা যায় যে মানে শর্টকাট কিভাবে মনিটাইজ পাওয়া যায়, শর্টকাট কিভাবে ইনকাম করা যায়, শর্টকাট কিভাবে ধনী হওয়া যায়। তো এই যে শর্টকাট চিন্তা ভাবনা যাদের, তাদের উদ্দেশ্যেই মূলত আজকে আমার ভিডিওটা করা। তো কয়েকদিন ধরে আমি একটা জিনিস খুব গভীরভাবে খেয়াল করতেছি, ওই বিশেষ করে ওই ঘটনাটা ঘটতেছে আমার বড় পেজটাতে, অর্থাৎ ভাইরাল নাটক 24 যে আমার নাটকের পেজটা আছে, সেই পেজটাতে এই জিনিসটা আমি খুব গভীরভাবে মানে খেয়াল করতেছি। ওইখানে দেখা যায় যে কমেন্ট বক্সে মাঝে মাঝে কিছু কমেন্ট আসে যে মানে ই করলে ই পাবে, মানে বুঝতে পারতেছেন আসলে এই জিনিসটা হচ্ছে কি যে আপনি আমাকে যদি সাপোর্ট করেন তাহলে আপনি আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। এই ধরনের শব্দগুলো বেশি দেখা যাচ্ছে, যেটা আসলে এটা কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়তেছে আর কি। তো এই শ্রেণীটা ইদানিং খুব বেশি ফেসবুকে দেখা যাচ্ছে। তো আমার ফলোয়ার যারা আছে, আমার হিতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা নতুন করে আপনারা কন্টেন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন, তো আপনারা যদি এই কাজটা করেন, আপনি 100-তে 100% নিশ্চিত থাকেন আপনার পেজটি কখনো মনিটাইজ পাবেন না। কারণ ফেসবুকের যে রোবট, এই রোবোটিং সিস্টেমটা কিন্তু মানে এত দুর্বল না যে আপনি ফাঁকিবাজি দিয়ে ফলোয়ার মানে ক্রিয়েট করবেন বা গেইন করবেন আর সেটা সে ধরবে না, এটা কিন্তু তেমন না আর কি। তো যার কারণে আপনাদের উদ্দেশ্যে আমার মানে সাজেশন যে আপনারা কখনো এই কাজটা করবেন না। এই কাজটা যদি আপনারা করেন, ঠিক আছে, আপনারা মানে ফলোয়ার পাবেন, তারপরে ভিউ হবে, কিন্তু ইন ফিউচারে আপনারা মনিটাইজ পাবেন না। আপনারা অনেকেই যারা মানে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন বা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন নতুন, হ্যাঁ, তারা অনেকেই হয়তো পেজ কিনে মানে ভিডিও আপলোড করতেছেন, দেখা যাচ্ছে যে আপনার পেজের মধ্যে 20,000 30,000 ফলোয়ার আছে, বাট মনিটাইজ পাচ্ছেন না। তো আপনি ওই পেজটাকে একটু অ্যানালাইজ করে দেখবেন যে ওই পেজের মধ্যে কিন্তু এই সমস্যাগুলো আছে, যার কারণে আপনি কিন্তু মনিটাইজ পাচ্ছেন না। কারণ তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমি, কারণ আমার যে বড় পেজটা ছিল ভাইরাল নাটক 24, এখনো আছে, এই পেজটাতে আমি একেবারে ন্যাচারাল সবকিছু আপলোড করতাম, ভিডিও ন্যাচারাল আপলোড করতাম, বা অন্যান্য পোস্ট বা ছবি যদি আপলোড করতাম সেটাও একদম ন্যাচারাল ছিল, মানে কোথাও থেকে ডাউনলোড করা বা কারো হাওলা দিই এইটা কিন্তু আমার ছিল না। যার কারণে আমি কিন্তু মাত্র 5,000 ফলোয়ারেই কিন্তু আমি কি হয়েছি, আমার মনিটাইজটা আমি কিন্তু পেয়ে গেছি। তো এই জন্য আমি আপনাদেরকে মানে খুব জোরালোভাবে বলতেছি, আপনারা এই কাজটা কখনোই করেন না। কারণ আপনারা যদি এই কাজটা করেন, হ্যাঁ, আপনার অনেক ফলোয়ার হবে, অনেক ভিউ হবে, কিন্তু কখনো মনিটাইজ হবে না যদি আপনি মনিটাইজ পাওয়ার উদ্দেশ্যে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন আর কি। এটা হচ্ছে আমার প্রথম পরামর্শ। আর দ্বিতীয় পরামর্শ হচ্ছে, আপনারা অনেকেই দেখা গেল যে বাইরের মিউজিক ইউজ করেন, ঠিক আছে, তারপরে স্ক্যাম ভিডিওতে আপনারা ভয়েস দেন, ঠিক আছে, এটা কখনো করবেন না। বর্তমান নতুন যে আপডেট, এই আপডেটে এটা খুব মানে ফেসবুক মেটা খুব জোরালোভাবে এই জিনিসটাকে পর্যবেক্ষণ করতেছে। যারা স্ক্যাম ভিডিও তৈরি করতেছে, যারা বাইরে থেকে মিউজিক ইউজ করতেছে, তাদের রিস্ক কিন্তু কমায় দিবে। আপনারা মিউজিক যদি আপনারা ইউজ করতে চান তাহলে যেগুলো কপিরাইট ফ্রি মিউজিক আছে, বিশেষ করে এগুলো কিনতে পাওয়া যায়, মানে একগুলো আছে কিন্তু এমনিতে সফটওয়্যারে পাওয়া যায়। আমার মনে হয় যে সফটওয়্যারে যেগুলো আপনারা ফ্রি, এগুলো ইউজ না করে, কারণ এগুলো তো ঝামেলা আছে, ঠিক আছে, এগুলো না করে আপনাদের যদি মিউজিক ইউজ করতে হয়, আপনারা যদি কিনে ইউজ করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। আর নইলে আপনারা কিন্তু নিশ্চিত থাকেন, আপনারা কিন্তু কখনোই মনিটাইজ পাবেন না। তো এই যে শর্টকাট চিন্তা ভাবনাগুলো, এই শর্টকাট চিন্তা ভাবনাগুলো কিন্তু মাথা থেকে ঝেড়ে ফেলাই দিতে হবে। মানে পৃথিবীতে আসলে কোনো জিনিস আসলে সহজ করে দেখার কিছু নেই। হ্যাঁ, আমরা অনেকেই আছি যে একটা আমাদের ধারণা আছে যে কি ওই মতো একটা ছেলে, ঠিক আছে, কোনো কোয়ালিটি নাই, কোয়ালিফিকেশন নাই, ফেসবুকে লাখ লাখ ডলার ইনকাম করতেছে, আমি পারবো না কেন? মনে করতেছেন বিষয়টা কিন্তু সহজ, কিন্তু আসলে কিন্তু সহজ না। তো একটা গল্প এর মধ্যে আমার মনে পড়লো। গল্পটা ছিল এরকম যে একদিন এক বাচ্চা তার বাবাকে জিজ্ঞাসা করতেছিল, মানে যে বাবা তোমার বিয়ে কার সাথে? তো বাবা একটু অবাক হয়ে বলল, কেন রে?
তোর মার সাথে। তখন বাচ্চাটা বললো যে ভালো হয়েছে, তোমার জানাশোনার মধ্যে বিয়েটা হয়েছে। তো আসলে বাচ্চাটা জানে না যে জানাশোনাটা কিন্তু বিয়ের পরে হয়েছে, বিয়ের আগে কিন্তু না। তো এরকম আমরা অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি যারা অন্যের ইনকাম দেখে, অন্যের ফলোয়ার দেখে, অন্যের ভিউ দেখে আমাদের কাছে মনে হয় যে বিষয়টা কি একেবারে সহজ, কিন্তু আসলে কিন্তু বিষয়টা কিন্তু অত সহজ না, ঠিক আছে? মনিটাইজ পাওয়া, ঠিক আছে, এখান থেকে ডলার ইনকাম করা বিষয়টা এত সহজ না। আপনি যদি এখান থেকে মনিটাইজ পেতে চান ফেসবুক থেকে বা ইউটিউব থেকে, আপনারা যদি এখান থেকে স্ট্যান্ডার্ড একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই কমিউনিটি গাইডলাইনকে ফলো করতে হবে। কমিউনিটি গাইডলাইন যদি আপনারা ফলো না করেন তাহলে আপনার এইখান থেকে ইনকাম করা আপনার জন্য খুব কঠিন হয়ে যায়। তো এই হলো আমার দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয় হচ্ছে যে এটার একটা সলিউশন আর কি, মানে পরামর্শ শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব হিসেবে, সেটা হচ্ছে আপনারা যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান বা মনিটাইজ পেতে চান, তাহলে সেক্ষেত্রে বর্তমানে আপনাকে ফেসবুকটাকে পেশা হিসেবে নেওয়া যাবে না বা প্রধান সোর্স অফ ইনকাম হিসেবে নেওয়া যাবে না। কারণ হচ্ছে যে এইখানে আপনাকে দীর্ঘ সময় স্ট্রাগল করতে হবে। হ্যাঁ, সেটা 6 মাস হতে পারে, 1 বছর হতে পারে, হ্যাঁ, আবার 8 মাস হতে পারে, ঠিক আছে, যে কোনো সময় হতে পারে। এটা আপনার মানে বলা যাবে না যে আসলে আপনার পেজটা থেকে আপনি কবে মনিটাইজ পাবেন। তো তাড়াহুড়ো করে এইখানে আসলে দ্রুত ফলোয়ার গেইন করা বা দ্রুত একটা মানে ভিউয়ের টার্গেটে যাওয়া, হ্যাঁ, এরপরে আপনি নিশ্চিত হওয়া যে আপনি এখান থেকে মনিটাইজ পাবেন, আসলে এমনটা কিন্তু না। বিষয়টা হচ্ছে যে ওভারঅল ফেসবুক তার যে রোবোটিং সিস্টেম আছে, সেই সিস্টেমের মাধ্যমে যদি আপনার পেজটা যদি সবকিছু এভরিথিং is okay থাকে, ঠিক আছে, আপনি যদি কোনো ছলচাতুরি কোনো চালাকি না করে থাকেন, তাহলে আপনি খুব অল্প সময়ের মধ্যেই মানে টার্গেট ফিল আপ হওয়ার অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনি মনিটাইজ পাবেন। টার্গেট ফিল আপ বলতে আপনার 5000 ফলোয়ার, হ্যাঁ, আর মেবি 60,000 ঘন্টা ওয়াচ টাইম, এইটা ফিল আপ হলে আপনি দ্রুত মনিটাইজ পেয়ে যাবেন। আর আপনারা অনেকে যারা যেটা করতেছেন যে এই যে মানে দ্রুত এখান থেকে সবকিছু গেইন করা, দ্রুত মনিটাইজ পাওয়ার জন্য যে কৌশলগুলো আপনারা অবলম্বন করতেছেন, আমি রিকোয়েস্ট করবো আপনারা এই কাজটা কখনোই করবেন না। এই কাজটা করলে আপনি নিশ্চিত এখান থেকে মনিটাইজ পাবেন না। এই যে শুধু শুধু আপনি যে 6 মাস 1 বছর পরিশ্রম করতেছেন, এই পরিশ্রমটা কিন্তু আপনার জলে চলে যাবে। আপনারা হয়তোবা লক্ষ্য করবেন আমার এই পেজটাতে, এটা কিন্তু আমার একদম নতুন পেজ। আমি ঢাকা থেকে আসার পরে আমি এই পেজটাতে কাজ শুরু করছি, একবারে 0 ফলোয়ার ছিল। আমি 3-4 মাস হচ্ছে মেবি কাজ করার, 3-4 মাস ধরে আমি এখানে ভিডিও আপলোড করতেছি। এইখানে কিন্তু আমার দেখবেন যে ফলোয়ার কিন্তু একেবারে নগণ্য সামথিং, ঠিক আছে।
কারণ এটা কিন্তু আমার যেই ফলোয়ারগুলো হয়েছে এগুলো কিন্তু একেবারে ন্যাচারাল, এইখানে এই আপনাদের মতো কিন্তু শর্টকাট ফলোয়ার এখানে কিন্তু নেওয়া হয়নি। তো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস আমার মানে নলেজে আছে, সেটা হচ্ছে যে আমি যদি সঠিক ওয়েতে আমার পেজের মধ্যে যদি ভিডিও আপলোড করে থাকি, এই ভিডিও থেকে একটা মানুষ যদি তার বিনোদনের যে মানে খোরাকটা আছে সেটা যদি সে খুঁজে পায়, তাহলে অবশ্যই এখান থেকে আমি দ্রুত মানে ফলোয়ার বলেন, ওয়াচ টাইম বলেন, এগুলো কিন্তু আমি ফিল আপ করতে পারবো। তো যার কারণে আমি আসলে কোনো ধরনের চালাকি ছলচাতুরি এগুলোতে আমি নাই, কারণ আমি জানি এই জিনিসগুলো কখনোই করা যাবে না। আমার বড় পেজটাতে আমি কিন্তু ঠিক সেভাবে কাজ করছি, কারণ বড় ভিডিওটাতে বিষয়টা হচ্ছে কি, বড় ভিডিওটা আমার খুব তাড়াতাড়ি এই জন্যই মানে টার্গেট ফিল আপ হয়েছে যে আমরা তো সেখানে টিম ওয়াইজ কাজ করতাম, আর মূলত সেটা নাটকের পেজ ছিল। তো মোটামুটি যারা আমি বাদে যারা ছিল তারা সবাই কম বেশ ভাইরাল ফেস, তো যার কারণে ওই পেজটা কিন্তু আমার দ্রুত দাঁড় হয়ে গেছে, সেটার জন্য আমাকে কিন্তু সেরকম একটা বেগ পেতে হয়নি। আর আমি যেহেতু ব্যক্তিগতভাবে কোনো ভাইরাল ফেস না, আর আমার এই পেজটা যেহেতু একেবারেই নতুন, যার কারণে মানে ফলোয়ার হইতে বা ভিউ হইতে সময় লাগতেছে। আপনারা হয়তো মনে করবেন যে মানে ভাই এখানে পরামর্শ দিচ্ছে, অথচ ভাইয়ের পেজের অবস্থা তো একেবারে নাজুক, কিন্তু আসলে সেটা না। কারণ আমি আসলে লাকলি ভাবে আমার যে বড় পেজটা আছে সেই বড় পেজটাতে আমার যারা আমার সাথে যারা মানে টিম ওয়ার্ক যারা করছে তারা ম্যাক্সিমামে ভাইরাল ফেস হওয়ার কারণে কিন্তু এই ঘটনাটা ঘটছে। তাতে আমি দেখলাম যে আসলে ভাইরাল হওয়ার পরে কিন্তু মানে যে কোনো পেজ দাঁড় হতে সময় লাগে না, ঠিক আছে। তো এই জন্য আপনাদেরকে আমি বিনীতভাবে রিকোয়েস্ট করব যে আপনারা শর্টকাট যে চিন্তাগুলো আছে এই চিন্তাগুলো একেবারেই মাথা থেকে ঝেড়ে ফেলাই দেন, আর ন্যাচারাল ওয়েতে আপনারা ভিডিও আপলোড করেন। রেগুলার কমপক্ষে দুইটা ভিডিও দেন, সকাল সন্ধ্যা দুইটা ভিডিও দেন। সকালে 8টা থেকে 9টার মধ্যে একটা ভিডিও দিবেন, আর সন্ধ্যায় মানে রাত 8টা থেকে 9টার মধ্যে একটা ভিডিও দিবেন। কারণ আপনি সকালে যে ভিডিওটা দিবেন সেই ভিডিওটা বাংলাদেশে যারা দর্শক আছে তারা সহজেই এই ভিডিওটা পেয়ে যাবে। আর বিদেশে আমাদের যারা প্রবাসী ভাইরা আছে, বাঙালিরা আছে, তাদের জন্য আপনি যদি রাতে দেন তাহলে তাদের জন্য এই ভিডিওটা পাওয়াটা খুব সহজ হয়। এই জন্য আপনি সকাল বিকাল দুইটা দেন, আরো বেশি যদি আপনি দিতে পারেন, দুপুরে যদি একটা দিতে পারেন আরো বেটার। এটার পাশাপাশি বড় ভিডিওর পাশাপাশি, এটা আমি বললাম বড় ভিডিওর কথা, বড় ভিডিওর পাশাপাশি আপনারা রিলস ভিডিও দিন, কারণ রিলস ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণের কিন্তু আপনার ফলোয়ার চলে আসে। তো যার কারণে ছোট ছোট রিল ভিডিওগুলো দিবেন, যে ভিডিওগুলোর মধ্যে আসলে মানে বিনোদনের ইয়ে থাকবে আর কি।
মনে বিনোদনের মশলা থাকবে। সেটা শিক্ষণীয়মূলক ভিডিও হতে পারে, হ্যাঁ, সেটা বিনোদন হতে পারে, ফান হতে পারে, যে কোনো হোয়াটএভার, যে কোনো ধরনের ছোট ছোট আপনার হলো 30 সেকেন্ড, 15 সেকেন্ড, 40 সেকেন্ড, 45 সেকেন্ড, 50 সেকেন্ড, অর্থাৎ 1 মিনিটের নিচে এই ভিডিওগুলো আপলোড করেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই যে রিল ভিডিওগুলো আপনারা যারা আপলোড করবেন আর কি, সেখানে অনেকে কিন্তু ফানি ভিডিওগুলোতে কিন্তু মিউজিক ইউজ করে। সেই মিউজিকগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যদি 15 সেকেন্ডের ভিডিও হয় সেখানে 3 সেকেন্ডের বেশি আপনি মিউজিক ব্যবহার করবেন না। আর যদি 45 সেকেন্ড হয় সেখানে হয়তো বা 1 সেকেন্ড বা 2 সেকেন্ড একটু বেশি, 4, 4.5 সেকেন্ড এরকম, অর্থাৎ টাইম অনুযায়ী আপনারা মিউজিকগুলো দিবেন, যেগুলো যারা বিশেষ করে ফানি ভিডিও করেন, কারণ ফানি ভিডিওতে অনেকে কিন্তু মিউজিক ইউজ করে, যে মিউজিকগুলোতে আসলে ওই ধরনের প্রবলেম হয় না, আমি যতটুকু জানি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার মূল ভিডিওর সাইজ কত সেই হিসেবে কিন্তু আপনার এই যে অন্যান্য যে মিউজিকগুলো আছে এই মিউজিকগুলো ইউজ করবেন, সেটা রেশিও হিসেবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো খুব ভালোভাবে খেয়াল করবেন। যদি এই জিনিসগুলো আপনি খুব ভালোভাবে খেয়াল করেন, হ্যাঁ, একবারে খুব নিট এন্ড ক্লিন ভাবে আপনি যদি ফেসবুক বা ইউটিউবে আপনার কাজ করেন, কোনো জন যদি ছলচাতুরি, তারপরে আপনার হচ্ছে চালাকি, এইগুলো যদি আপনি না করেন, তাহলে আমার বিশ্বাস যে আপনারা খুব অল্প সময়ের মধ্যে মনিটাইজ পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।